বাসায় দেখলাম অল্প করে লাচ্ছা সেমাই রয়েছে, কাকে রেখে কাকে দিব চিন্তা করলাম এটা দিয়ে কিছু একটা করা যাক। তো দেখুন কি কি করা যায়। এখানে এখানে নিয়েছি চারটে ডিম, তারপর নিয়েছি দুই টেবিল চামচ লাচ্ছা সেমাই, হাফ কাপ নিয়েছি গুঁড়ো দুধ, ওয়ান ফোর কাপ নিয়েছি চিনি, এক কাপ নিয়েছি পানি, আর নিব এখান থেকে এক চামচ ভ্যানিলা এসেন্স। এখানে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে ক্যারামেলের জন্য বসিয়ে দিয়েছি। ডিমটাকে ভালোভাবে ফেটে নিয়েছি। ক্যারামেলটা এখন হয়ে যাচ্ছে। আমি হালকা মিষ্টি করব তাই অল্প দিয়ে দিয়েছি। এখন আমি লাচ্ছা সেমাইগুলো এখানের উপরে দিয়ে দিব। এখন আমি এখানে দুধ এক কাপ, পাউডার দুধ এক কাপ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। চিনিতে অনেক ময়লা থাকে, তাই আমি চিনিটিকে হাফ কাপ থেকে একটু কম পানি দিয়ে গুলে নিয়েছি। দেখুন কি পরিমাণ ময়লা থাকে চিনিতে। এখন আমি ফেটে রাখা ডিমটি এখানে দিয়ে দিলাম। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। হালকা করে মিক্স করে নিলাম সবকিছু। সুন্দর হয়েছে না মিশ্রণটা? আমি এভাবে রাইস কুকারে বসিয়ে দিলাম। এটা দেওয়ার মানে হচ্ছে ঢাকনাটা লুজ হবে না। ফাইনালি পুডিংটা রেডি হয়ে গিয়েছে। এখন সার্ভ করব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ কালারটা অনেক ভালো এসেছে। বাসায় ট্রাই করতে পারেন। দেখুন আমি কেটে দেখাচ্ছি, অনেকটা সফট হয়েছে। মাশাআল্লাহ খেতেও অনেক টেস্ট হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। বাসায় একবার ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।